আজকে বিকেলে দারুণ একটা স্ন্যাক্স বানিয়েছিলাম। এটা কিন্তু একদম নতুন ধরনের, তো একবার বানিয়ে এইভাবে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব অনায়াসেই পছন্দ করবে। আমি এখানে আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা কিন্তু আমি বটিতেই কেটেছিলাম, যতটা সম্ভব পেরেছি পাতলা করে কাটার চেষ্টা করেছি। ওটা একটা বাটিতে নিয়ে নিয়েছি আর ভালো করে কিন্তু এটাকে ধুয়েও নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা জল আর অল্প একটু লবণ দিয়েছি। এটাকে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু এই আলুর স্লাইসগুলো একদম নরম হয়ে যাবে, তাহলে মুড়লেও কিন্তু ভাঙবে না। আর এদিকে পনিরটা আমি বাড়িতেই বসিয়েছিলাম, যেহেতু দুধ অনেকটা ছিল, ছানা কাটিয়েছিলাম, কিন্তু মেয়ে খাবে না, তো মেয়ে তো ছানা দেখলেই নাক তুলে, কোনো মতেই আমি ছানা খাওয়াতে পারি না। তাই এইভাবে কিন্তু আমি ছানাটাকে পনিরের মতো সেট করে নিয়েছি। তারপরে এগুলোকে ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে নিচ্ছি। আর দেখুন আমি একটু বড় সাইজেরই কেটে নিয়েছি, কিন্তু এগুলো একটু ছোট সাইজের কাটলে হয়তো ভালো হতো। তো এইরকম সাইজের আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি একটা বোল নিয়েছি, মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, চা চামচের নিয়েছি 1 চামচের একটু বেশি। আর এদিকে দিয়ে দিলাম ময়দা, ওই চা চামচেরই 1 চামচ, বেসন দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এগুলো সব দিয়েছি ওই চা চামচের 1/3 চামচ করে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এদিকে চাট মশলাও দিয়ে দিচ্ছি, অল্প অল্প পরিমাণে সবগুলোই দিয়েছি। দিয়ে কিন্তু এটাকে শুকনো প্রথমে একটু মিশিয়ে নিতে হবে, তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক পাতলাও থাকবে না আর খুব কিন্তু ঘনও থাকবে না, মিডিয়াম সাইজের ব্যাটারের ঘনত্বটা রেখেছি। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন 10 মিনিট হয়েও গেছে আর আলুগুলো কিন্তু খুব নরম হয়ে গেছে, মুড়লেও কিন্তু আর ভাঙছে না। এইগুলোকে এইভাবে কিন্তু চিপস বানিয়েও খাওয়া যায়। আর আমি একে টুথপিক নিয়েছি, এই বড় সাইজের কাঠিগুলো নিয়েছি, আর এই যে একটা করে পনিরের কিউব নিয়ে নিচ্ছি। পনিরের কিউবগুলো মাঝখানে রেখে দেবো, ওই আলুর যে স্লাইসগুলো আছে আলু স্লাইসের মাঝখানে রেখে দেবো। এভাবে টুথপিকের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এই যে একটা করে পনিরের কিউবও ঢুকিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম যে পনিরের কিউবগুলো আমার একটু বড় সাইজের কাটা হয়ে গেছে আলু স্লাইসের তুলনায়, তো একটু ছোট করে দিলে হয়তো ভালো হতো। তো এইভাবে একটু ডিজাইন করে ঠিক দেখুন আমি যেইভাবে মুড়িয়ে নিচ্ছি এইরকম কিন্তু ভাবে মুড়িয়ে নিতে হবে একটা একটা করে কাঠির মাধ্যমে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি, একটা এই দিকে মুখ থাকবে আর একটা অপর দিকে মুখ থাকবে, এইভাবে দুটা দুদিকে মুখটা রেখে দিলে দেখতে ভালো লাগবে। তো এইরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
ঠিক দেখুন যেইভাবে আমি করে নিচ্ছি কাঠি দিয়ে, ঠিক সেইভাবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। অনায়াসে এগুলো বানানো যায়। তো আমি একটা একটা করে বানিয়ে এদিকে সাইডে রেখে দিচ্ছি। তো আমার এই যে আলু স্লাইসগুলো ছিল তা থেকে মোট আমার 4টে মতো কাঠি দিয়ে আমি বানিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আমি পরপর সবগুলো করে নিচ্ছি প্রথমে, তারপরে কিন্তু আমি তেলের ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারের মধ্যে কোট করে তারপরে তেলের মধ্যে ভেজে নেব। এই স্ন্যাক্স রেসিপিটা অসাধারণ হয় খেতে। যারা কিন্তু পনির খেতে পছন্দ করে না, যেমন আমার মেয়ে পনির খেতে একদম পছন্দ করে না বা ছানা খেতে পছন্দ করে না, ও কিন্তু এটা খুব ভালোভাবে খেয়েছিল আর চেয়ে চেয়েই নিয়ে খাচ্ছিল। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এদিকে ব্যাটারটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর দেখুন এইভাবে একটা চামচের মাধ্যমে কিন্তু ব্যাটারটা অল্প অল্প করে নিয়ে একদম সারা মানে পুরো এই কাঠিটার মধ্যে কভার করে দিতে হবে, যেন না কোথাও ফাঁকা থেকে যায়, তাহলে কিন্তু ভালোভাবে মুচমুচেভাবে ভাজা হবে। আর একটু সময় নিয়ে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি প্রথমে একটা করে নিয়েছি, তারপরে বাকিগুলোও করে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন সবগুলো চারটে হয়েছিল। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা সাদা তেল দিয়ে একটু গরম করে নিয়েছি, তারপর এক এক করে ওই কাঠিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে 2-3 মিনিট অপেক্ষা করার পর যখন একটু লালচে কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে প্রায় আমি 8 থেকে 9 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিয়েছিলাম, যাতে খুব ক্রিস্পি হয়। আলুগুলো যেহেতু একটু লাল লাল করে ভাজা হয়ে ক্রিস্পি হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর যেহেতু আমি এগুলোকে লবণ দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু বেশ ভালোভাবে লবণটাও ঢুকে গিয়েছিল, আর কিন্তু এক্সট্রা করে কোনো লবণ দেওয়ার প্রয়োজন পড়েনি। এখানে আপনারা কিন্তু একটু চাট মশলা ছড়িয়েও এগুলোকে পরিবেশন করতে পারেন। দেখেই মনে হচ্ছে না কতটা লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ।